একদিকে যখন প্যালেস্টাইন নিয়ে ইসরায়েল সম্পূর্ণ একঘরে, অন্যদিকে তেমনি প্রতিবারের মতো এবারও রাষ্ট্রপুঞ্জের জেনারেল অ্যাসেম্বলিতে পাকিস্তান নানাবিধ নাটক করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ গতকাল সকালবেলা বলতে উঠে অপারেশন সিন্দুরকে পাকিস্তানের বিরাট জয় বলে চিহ্নিত করেছেন। বলেছেন তারা নাকি ভারতবর্ষের সমস্ত অ্যাটাক রিপালস করে দিয়েছেন, সাতটা জেট নামিয়ে দিয়েছেন এবং ভারতকে সমুচিত শিক্ষা দিয়েছেন। এই যে একটা মন গড়া গল্প, সেটা তিনি রাষ্ট্রপুঞ্জের অধিবেশনে দাঁড়িয়ে দিলেন, এর পিছনে একটা প্রচ্ছন্ন সমর্থন আমেরিকার আছে কিনা জানি না। যদিও ইদানিং প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে ঘন ঘন শাহবাজ শরীফ এবং তাদের জেহাদি জেনারেলকে ডেকে আদর আপ্যায়ন করছেন হোয়াইট হাউসে, তাতে সঙ্গত কারণেই সেই সন্দেহ যে কোনো ভারতীয়র মনে জাগতে বাধ্য। ভারতবর্ষ অবশ্য ছেড়ে কথা বলেনি। পাকিস্তানের প্রধানমন্ত্রীর জবাব দিতে তারা এমনকি জয়শঙ্করকেও ব্যবহার করেনি, করেছে আমাদের ওখানে যে পার্মানেন্ট মিশন আছে, সেই পার্মানেন্ট মিশনের একজন প্রতিনিধি, তার নাম হচ্ছে মহিলা প্রতিনিধি, তার নাম হচ্ছে মিসেস গেলাট, পেটাল গেলাট, তাকে দিয়ে জবাব দিয়েছেন। এবং শ্রীমতী গেলাট একেবারে চমৎকারভাবে বলেছেন যে this assembly witnessed absurd theatrics in the morning from the Prime Minister of Pakistan, who once again glorified terrorism that is so central to their foreign policy. ইনি হচ্ছেন আমাদের ইন্ডিয়ান মিশনের ফার্স্ট সেক্রেটারি এবং তিনি রাষ্ট্রপুঞ্জের যে নিয়ম আছে the right to reply, সেই রাইটটাকে এক্সারসাইজ করে এই জবরদস্ত জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা দেখেছি সচক্ষে যে অপারেশন সিন্দুর চালু করার পরে কিভাবে পাকিস্তানের টেরর ইনফ্রাস্ট্রাকচার একটার পর একটা ধ্বংস হয়ে গেছে, তার ভিজুয়াল এভিডেন্স আমরা দেখেছি। আমরা জানি রেজিস্ট্যান্স, the resistance front বলে এখন লস্করে তৈবার যে একটা শাখা সংগঠন তৈরি হয়েছে, তারা যে পেহেলগাঁওয়ের ওই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার জন্য দায় স্বীকার করেছে সে কথাও আমরা জানি। তারপরে তিনি বলেন, মে নয়ই মে পর্যন্ত পাকিস্তান খুব আমাদের ধমক ধমক দিচ্ছিল যে আমরা আরও আক্রমণ চালাবো, আরও আক্রমণ চালাবো, আরও আক্রমণ চালাবো। অথচ দেখা গেল দশই মে সকাল হতে না হতেই সেই পাকিস্তানি একেবারে যুদ্ধবিরতি ঘোষণা করার জন্য কাকুতি মিনতি শুরু করে দিয়েছে। এবং এর ফলে কি, এটা কি, এটার মানেটা কি? এই কাকুতি মিনতি তো অকারণে করেনি, কেননা তারা চোখের সামনে দেখেছে তাদের একটার পর একটা এয়ারবেস ধ্বংস হয়ে গেছে এবং সেই ধ্বংসের ছবি একেবারে জনসাধারণের সামনে চলে এসেছে, এমনকি পাকিস্তানি জনসাধারণের সামনেও। এবং এই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী যুদ্ধ জিতেছেন বলে এখানে অনেক হামবড়াই করে গেলেন, সেটা যে একেবারেই তিনি বলেছেন it is scrap and dust, তার চাইতে কোনো গুরুত্ব একে দেওয়া যায় না। এখন তার আরও বক্তব্য, if destroyed runways and burnt out hangars look like victory, as the Prime Minister claimed, Pakistan is welcome to enjoy it. আমার ধারণা এখন এবার তারপরে বলেছেন, we saw many pictures of terrorists slain in Bahawalpur and Muridke terror complexes by Indian forces during Operation Sindoor. When senior Pakistani military and civilian officials publicly glorify and pay homage to such notorious terrorists, can there be any doubt about the proclivities of this regime? Actually, একেবারে সমুচিত জবাব, এবং এর জন্য যে ভারত আমাদের পার্মানেন্ট মিশনের একজন ফার্স্ট সেক্রেটারিকে দিয়ে বলানোটাই যথেষ্ট মনে করলো, সেটাও একটা ডিপ্লোম্যাটিক ম্যাচুরিটির লক্ষণ বলেই আমি মনে করছি।